বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ জ্ঞানের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। learners success এর পক্ষ থেকে আমাদের আজকের আলোচনা হবে আন্তর্জাতিক বিষয়াবলীর উপরে। বরাবরের মতোই আমি সোহেল আহমেদ আপনাদের সাথে আছি। আর যাকে কেন্দ্র করে শুরু হয় যুদ্ধটা, সেটা হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া এটা ইউরোপের একটি দেশ, আর অস্ট্রেলিয়া ওশেনিয়া মহাদেশের একটি দেশ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্লাস হয়, মানে জয়েন করে। কথা বুঝতে পেরেছেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র জয়েন করে কবে? আট ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে পার্ল হারবারে আক্রমণ করার পরের দিন। সেটা হলো জাপানের সংবিধানকে। তাহলে জাপানের সংবিধান হচ্ছে শান্তির সংবিধান। এই স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় ফ্রান্স, উপহার এটা হচ্ছে ফ্রান্স থেকে। আবার কোন দেশ যদি যুদ্ধ অপরাধ করে, তাহলে যুদ্ধ অপরাধের বিষয়ে নিন্দা জানানোর জন্য এখানে একটা প্রস্তাবনা পাশ হয়, যেটা আবার নিরাপত্তা পরিষদে যেতে হয়। আরেকটা হচ্ছে নর্থ কোরিয়া। এখন দেখেন, সাউথ কোরিয়া বনাম নর্থ কোরিয়া, এই দুইটা দেশ আলাদা হয়ে যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে। হেগে আসে, এটা কেমন দেখায়? তাহলে আইসিজে এটার বিচারক কতজন? মনে রাখতে হবে, এটার বিচারক যদি বলা হয়, বিচারক হচ্ছে পনেরো জন। এই পনেরো জন নয় বছর মেয়াদে, নয় বছর হচ্ছে এদের মেয়াদ। আর এই আইসিজে এটার যিনি প্রেসিডেন্ট বা প্রধান বিচারপতি বা সভাপতি, যেমন আপনাকে গুরুত্ব দিয়ে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ডব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটা গ্যাপ ছিল আগে, এটা প্রতিষ্ঠা লাভ করেছে। যেমন হচ্ছে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই যে করোনা ভাইরাসের মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে এসেছে কারা? বিশ্ব স্বাস্থ্য সংস্থা। যে কয়টা দিয়েছি এখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। সাথে থাকেন আমাদের লার্নার সাকসেসের যে ক্লাসগুলো যাচ্ছে ধারাবাহিকভাবে, ক্লাসগুলো যদি মনে প্রাণে করতে পারেন, নোট করে করে যদি করতে পারেন, আশা করি সফলতা আপনার দরজা আসবে, ইনশাল্লাহ আসবে। বিশ্বাস রাখেন, কনফিডেন্স রাখেন, স্রষ্টার প্রতি ভরসা রাখেন, তাই হচ্ছে আপনার সফলতা। আবার দেখা হবে অন্য একটি ক্লাসে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।